স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমাদের সজীব ভাই মাত্র 4 মাসের ব্যবধানে হচ্ছে উনি ডালোতে প্রায়োরিটি পেয়েছেন। উনি লজমো সোশিয়ালে 10 মাস পূর্বে আবেদন করেছিলেন প্যারিসে। এরপরে হচ্ছে মে মাসে উনি ডালোতে আবেদন করেছিলেন এবং গতকালকে প্রায় উনি প্রায়োরিটি পেয়েছেন। তো এটা আমাদের একটি বিস্ময়কর সাফল্য। এত অল্প দিনে লজমো সোশিয়াল আবেদন করার পরে এত দ্রুত সময় ডালোতে প্রায়োরিটি, এটা আসলে বড় একটি সাফল্য। এবং এই সাফল্যতে আমরা কিছুটা সহযোগিতা করতে পেরে আমরা খুবই আনন্দিত। তো আমরা সজীব ভাইয়ের কাছ থেকে শুনবো উনি কিভাবে প্রায়োরিটি পেয়েছেন এবং উনি যে প্রসেসগুলো মেনটেন করেছেন এবং আমরা কি সহযোগিতা ওনাকে করেছি। জি সজীব ভাই, কংগ্রেচুলেশন, আপনি ডালোতে এত দ্রুত সময়ে প্রায়োরিটি পেয়েছেন। একটু যদি বলতেন যে আপনি কিভাবে আবেদনটা করেছিলেন।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আসলে তো শিপু ভাই যেভাবে বললেন যে আমি 10 মাস আগে বাসার জন্য অ্যাপ্লাই করি, যেটা মূল মেরিতে মনে হয় যেটাকে বলে।
হ্যাঁ, লজমো সোশিয়াল।
আসলে আমি এগুলো লজমো সোশিয়ালে। তো তারপর 4 মাস আগে ইয়ের জন্য অ্যাপ্লাই করি, ডালোর জন্য অ্যাপ্লাই করি।
ডালোর জন্য।
তো আজকে আসছিলাম আমি অন্য একটা কাজে, তো ভাই জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনার ডালোর খবর কি? তো আমি তো বললাম ভাই এটা তো আমার থেকে আপনারা ভালো জানেন। তো উনি ঢুকে বললেন ভাই ডালোর মানে প্রায়োরিটি তো পেয়ে গেছেন। তো আসলে এইটা সত্যি কথা যদি বলি আমার ভাগ্যে ছিল, আর ভাইদের এইটা পরিশ্রম, শিপু ভাই পরিশ্রম করছেন, তাছাড়া আমাদের তানভীর ভাইও ছিলেন। তো আমি যতটুকু বুঝছি আর কি, মানে এই এতদিন এই জায়গায় ওই জায়গায় ঘুরে আসলে প্রসেস অ্যাপ্লাই সবাই করতে পারে, কিন্তু মানে প্রসেস অনুযায়ী কাজ করাটা ইম্পর্টেন্ট। যেমন আপনার সিচুয়েশন বুঝে কাজ করা, আপনি কোন জায়গায় কাজ করতেছেন, কতদিন পর পর ফিস দুপি দিতে হয়। আসলে সত্যি কথা বলতে এগুলো আমি জানতামও না। তো শিপু ভাই বা তানভীর ভাই সবসময় আমাকে বলছেন যে ব্যাপারে খোঁজখবর রাখার জন্য। তো ওনারাই নিজ থেকেই অনেক সময় ইয়ে করছেন যে ভাই আপনার ফিস দুপিটা দিয়ে যান, আপডেট করি। তো আসলে সত্যি কথা বলতে ক্রেডিটটা কিন্তু আমি শিপু ভাই এবং তানভীর ভাইকে দেবো, কারণ ওনারা আসলে ফুল আমার মানে পুরো প্রসেসটাই করছেন। তাছাড়া আমি ফ্যামিলিও অ্যাপ্লাই করছি, আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমার ফ্যামিলিও চলে আসবে। এখান থেকেই করছিলাম। তো আসার পরে ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।
একটা বিষয় মানে বলে রাখি যে আমাদের একটা ধারণা যে লজমো সোশিয়াল আবেদন করার পর দীর্ঘদিন পরে আমরা হচ্ছে ডালোতে আবেদন করবো, এটা আসলে ভাইয়ের মাধ্যমে প্রমাণিত হলো এবং আমরা স্ক্রিনশটটা একদম শেয়ার করে দিব যে উনি কত মাস আগে লজমো সোশিয়াল আবেদন করেছেন এবং ডালোর প্রায়োরিটি যে মানে হিস্টোরিটা আমরা স্ক্রিনশট দিলে আপনারা বুঝতে পারবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা, ভাই দ্রুত বাসা পান এবং হচ্ছে যেহেতু ফ্যামিলি আবেদন, ফ্যামিলি আসবেন ভাইয়ের আগামী মাসে, তো আশা করছি খুব দ্রুত উনি বাসা পেয়ে যাবেন। এবং আপনারা যারা ডালোতে আবেদন করতে চাচ্ছেন, একটা বিষয় মনে রাখবেন, যদি সঠিক প্রসেসে ডালোতে আবেদন করেন এবং আপনার লজমো সোশিয়ালের যে সাইট আছে সেটা যদি সবসময় আপডেট রাখেন, তাহলে আশা করছি আপনারা সবাই ডালোতে প্রায়োরিটি পাবেন। শুভকামনা সবার জন্য।